ডাটা তরকারি রেসিপি শুটকি দিয়ে। আসসালামু আলাইকুম। এই জায়গায় কিছু হেলিং ডাইল আর কিছু সিমের বিচি দুই হালি ভাজি, দুই হালি রেডি করি লইলাম। দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ, দিলাম 1 চামচের তন একটু বেশি হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া আধা চামচ, রসুন বাটা 1 চামচ। এগুলা দিয়ে চুলায় বসাই এক উতরান দিছে। আরে ডাইলগুলা আর সিমের বিচিগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয় তো দিয়ে দিলাম আপনার কাঁঠালের বিচি আর আপনার ডাটা। এগুলা দুই হালি রেডি করি লইলাম, এগুলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই জায়গায় নারিকেল বাটা। নারিকেল বাটা এনে অর্ধেক নারিকেলটা বাটি দিছি, দিয়ে এগুলা ঢাকা দিয়ে আবার রাখি দিয়ে। ঢাকাটা উল্টায় কতক্ষণ পর পর এগুলার একটু লাড়াচাড়া দিয়ে দেখতে হইব আপনার ডাটাগুলো কতটুকু সিদ্ধ হয়েছে, ডাটা আর ডাইল, সিমের বিচিগুলা, কাঁঠালের বিচি। এরপরে এগুলা প্রায় সিদ্ধ হয়ে আইলে এগুলার উড়াই রাখি দিছি এক সাইডে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আপনার পরিমাণ মতো একটু তেল দিয়ে শুটকি মাছগুলা, লইট্টা শুটকি লইছি তো এগুলার একটু ভাজি নিয়ে গরম পানি দিয়ে ভালো করে শুটকিগুলারে ধুই লইছি, তিন চাইর ধোয়া দিয়ে লইছি। এরপরে আপনার এগুলারে ভালো করে ভাজি, খুব সুন্দর একটা ঘ্রাণ বাইরে শুটকি, যারা শুটকি প্রেমিক তাদের লাই। এরপরে এইভাবে আপনার ভালো করে একটু লাল লাল করে ভাজি নিলাম, বেশি কালা করতে গেলে তিতে হয়ে যাইব। এই পর্যায়ে শুটকি মাছগুলা এই তেল সহ ঢালি দিলাম। দেওয়ার পরে আপনার এগুলারে আবার আপনার চুলের উপরে আধা ঘন্টার মতো আরও রাখলাম। এরপরে আমার তরকারিটা এই সাইড দিলে হয়ে গেছে, প্রায় রেডি হয়ে গেছে তরকারি। এবার বাগার দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, এগুলা আপনার চুলায় বসাই দিছি। এই চুলা দিয়ে একটু আনি, একটু লাড়া দিয়ে দেখতেছি ঝোল কতটুকু আছে। ঝোলের পানি বেশি শুকাইতে হইব না, নইলে এগুলা মুড়া মুড়া হয়ে যাইব। একটু থকথকা থাকলে ভালো লাগে খাইতে। এরপরে এগুলারে বাদামি কালার রসুন আর পেঁয়াজগুলারে করার পরে এগুলারে এবার দিয়ে দিলাম আপনার ইয়ের লগে, তরকারিগুলার মধ্যে ঢালি দিলাম, বাগার দিয়ে দিলাম। দিয়ে এরপরে আপনার এগুলারে আবার একটা লাড়া দিয়ে জায়গা দিয়ে কিছু ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। এই তরকারিটা একবার হলে এইভাবে রান্না করে খাই দেখেন, খুবই মজা লাগে। মাছ মাংস কিচ্ছু ভালো লাগবে না এই তরকারিটা খাইলে। এরপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে প্রায় আমার তরকারিটা রেডি হয়ে গেছে, এবার উঠে হেলাইছি। উঠাই এই যে পরিবেশন করলাম। যদি আপনার কাছে ভালো লাগে একটা like, comment, share, subscribe করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।